গাভী গরু দিয়ে।
দেশাল গরু নাও এবং নিজের অভিজ্ঞতা বাড়াও, তারপর গরু পালো, এটাই আমার কথা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একটি দেশি গরুর খামারের ভিডিওতে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা এই ভিডিওতে ভিডিওটি দেখতেছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে যেই খামারের ভিডিওটি দেখাবো এটি হচ্ছে গরু মোটা তাজাকরণ এবং তার পাশাপাশি বাছুর উৎপাদন, গাই বাছুরের খামার এবং মোটা তাজাকরণ দুইটাই, ষাঁড় গরু মোটা তাজাকরণ এবং গাই বাছুরের খামার দুটাই একসঙ্গে করেন। তো আমার পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়ির ভিতরে রয়েছে পনেরোটি দেখার মতো পনেরোটি দেশি গরু, চারটি রয়েছে ষাঁড় গরু এবং দশটি রয়েছে গাভী গরু। তো এই খামারটি যিনি করেছেন, যিনি গড়ে তুলেছেন, আজকে আমি তার সঙ্গে কথা বলে এই খামারটি কবে শুরু করেছেন এবং এই খামারটি কিভাবে পরিচালনা করতেছেন সেই বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। পুরা ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন আমরা বাড়ির ভিতরে যাই এবং গরুগুলো দেখি। তো দর্শক, চলে আসলাম গোয়ালের ভিতরে এই গরুগুলো দেখার জন্য। তো ভাই, একেবারেই দৃষ্টিনন্দন গাভী গরু, সব এক কালারের, একেবারে লাল। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আসেন একটু এদিকে, আপনার সঙ্গে কথা বলি। তো ভাই, আপনার নামটা কি যেন?
মোহাম্মদ হেলাল হোসেন,
হেলাল হোসেন। এই গ্রামের নাম?
চকসুলবান,
চকশিলবান, ইউনিয়ন জোতবানি, আর থানা জেলা দিনাজপুর, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, জোতবানি ইউনিয়ন, চকশিলবান, চকশিলবান গ্রাম।
জোতবানি ছয় নম্বর, বিরামপুর, দিনাজপুর। হ্যাঁ, চকসুলবান গ্রাম।
আচ্ছা, এই যে এত সুন্দর দৃষ্টিনন্দন গাভী গরু আপনি লালন পালন করতেছেন, এই শুরুটা কিভাবে?
হ্যাঁ, শুরু আমার আব্বা আগে থেকে পালতো, তো আমাদের যখন বুদ্ধি শুদ্ধি হলো আর কি, আমরা তো আর চাকরি বাকরি করতে পারবো না, বাবার তো অত অর্থ সম্পদ নাই। আমরা ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়ছি, পড়তে পড়তে কৃষিকাজে নিয়োজিত। এই আব্বা বলতো যে দুই একটা গরু পালো, এই আমরা পালি, এই আর কি, পালতে পালতে একটার পর দুটা, দুটার পর চারটা, এভাবে চলেছে ভাই।
আর এই যে এই গোয়ালে দেখতেছি একবারে দৃষ্টিনন্দন, ভাই কি বলবো, একবারে চোখ জোড়ানো, চোখ ধাঁধানো চারটি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, তাও আবার ওই গোয়ালে। তো অসাধারণ। এই টোটাল গরু কয়টা এখন?
গরু আছে ভাই, গাভী গরু আছে পাঁচটা, আর বাচ্চা আছে ছয়টা, আর বড় ষাঁড় গরু আছে চারটা।
হ্যাঁ,
এই মোট হচ্ছে আমার
ও, আর এই বাছুর কয়টা? বাছুর চারটে,
বাছুর চারটা দিয়ে মোট আমাদের পনেরোটা গরু।
মোট পনেরোটা গরু।
পনেরোটা।
আচ্ছা, তাহলে এই গরুগুলা যে আপনারা তো দুইটা সিস্টেম করছেন দেখি, ওইদিকে হচ্ছে গরু মোটা তাজা করতেছেন, এদিকে আবার বাছুর নিচ্ছেন, গাই বাছুরের খামার করছেন,
হ্যাঁ, মোটা তাজা বলতে ওদিকে বড় আড়িয়া গরু, গাই গরু এখানে থাকলে
ওটা আলাদা শেড বানাইছেন।
খাওয়ালে পরে ওই খাওয়া কাজে লাগে না। ওই বড় গরু তো ওই গাই গরুর কাছে থাকে, পিটি তুলতে চায়, আবার কখন কি করে দড়ি ছিঁড়ে, মানে এই গরুগুলারও সমস্যা হয়, গাব হয় না, ওই জন্য ওগুলা আলাদা।
আচ্ছা, তারপর আলাদা তো ষাঁড় গরু তো আলাদা রাখতেই হবে, কারণ ষাঁড় গরু গাই গরুর সঙ্গে রাখা যায় না। তো যাই হোক, আমি এই আপনার গরুগুলা দেখে আমার খুব সুন্দর লাগলো, সব এক কালারের গরু। তো গাই আছে একটা, দুটা, তিনটা, চারটা, এটা দিয়ে পাঁচটা, আর এই দুটা হলো বকন, আর এই চারটা বাছুর।
না, ওইটাও আনিয়া ভাই।
এটা এটা আড়া।
হ্যাঁ, ওই যে ওটা, ওটার বাচ্চা এটা, ওটা আবার গাব হয়েছে।
ও আচ্ছা, এটার বাচ্চা এটা, এটা আবার গাব হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এখন এই গরুগুলা, এটা এটার বাচ্চা এটা, আবার হয়েছে এটা।
আর এটার বাচ্চা এটা, এটার বাচ্চা এটা, আবার আবার বিয়ে হয়েছে, এটা হয়েছে।
কপাল আর কপাল রে ভাই, কপাল লাগে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার এই গরুগুলার, আমি এই গাই গরুগুলা দিয়ে শুরু করব, তারপরে আপনার ওই ষাঁড় গরুতে যাব। তো আপনার এই গাই গরুগুলা আমি একটা একটা করে একটু বিবরণ নিতে চাই, তো ওই ওইটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা আপনার কতদিন আগে কিনা? এই এই গরুটা আপনার কতদিন আগে কিনা?
এই গরুটা আমার কিনা, আমার রোজার পরে কিনা। হ্যাঁ, এই গরুটা আমার রোজার পরে কিনা, গাব অবস্থায়, গাব অবস্থায় আমি কিনছিলাম।
এই গরুটা বাচ্চা হয়েছে, এটা বাচ্চা।
বাচ্চা হয়েছে, এই যে এটা বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনছিলেন?
আমি কিনছিলাম চৌরানব্বই হাজার ভাই,
চুরানব্বই। তাহলে কিনা কয় মাস হলো?
মনে করেন চার মাস সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। তাহলে এই বাছুরটা হয়েছে, এই গাই বাছুর এখন বিক্রি করলে কত হবে?
মোটামুটি ধরেন একশো বিশ থেকে বাইশ পর্যন্ত বেচা হতে পারে।
এক লাখ বিশ। তাহলে এই চার মাসে এর পিছনে খরচ হয়ে যাচ্ছে
খরচ তো আমরা এত হিসাব করে চলি না, তারপরে মোটামুটি ধরেন চার মাসে দশ হাজার বা বারো হাজার গড়ে গড়ে সবগুলো খাওয়াই তো, এর পিছনে মনে করেন বারো হাজার ধরেন, বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, এই গরুটা ধরলাম আপনার চার মাসে বারো হাজার টাকা খরচ। তাহলে তিন চার আবার মানে দিনে একশো টাকা করে মাসে তিন হাজার, তাহলে তিন চারা বারো হাজার, বারো হাজার টাকা খরচ হলে কিনেছেন।
একশো টাকা। হ্যাঁ, খাদ্যের যে দাম হবে না, তারপরও এটা
হ্যাঁ, কিনেছেন কত দিয়ে জানো বললেন?
চৌরানব্বই, চৌরানব্বই,
চৌরানব্বই, আর হলো বারো, তাহলে কত হলো? এক লাখ ছয়। তাহলে চার মাসে আপনার এটা থেকে চোদ্দ হাজার টাকা লাভ আসতেছে, চোদ্দ বা বারো হাজার।
এক লাখ ছয়, চোদ্দ হাজার বা বারো হাজার।
আচ্ছা, তারপরে এই গরুটা
এটা কিনছিলাম বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার, এটা কি গাভীন অবস্থায়?
হুম, গাব অবস্থায় ওই একই সঙ্গে কিনছিলাম, ওই এক সপ্তাহ আগ পাশ।
এটা কতদিন হলো কিনা? এক সপ্তাহ আট পিস। তো এটার বাছুর কোনটা?
এটা বাচ্চা হয়েছে যেটা,
এটার বাছুর এটা, এটা কি বাছুর? এটা
এটা ভারতের বামা বাচ্চা।
ষাঁড় বাছুর, ও ব্রাহ্মা ষাঁড়।
হুম,
আচ্ছা, তাহলে এটা এখন যদি আপনারা আপনি বিক্রি করেন, এটার দাম কেমন আসতে পারে?
এটা দাম আসতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ,
তাহলে এটা কিনা কত ছিল?
বিরানব্বই, বিরানব্বই।
বিরানব্বই। ওটার থেকে কম দামে এটা কিনছিলেন দুই হাজার।
হ্যাঁ কিনছিলাম।
আচ্ছা, তাহলে এটাতে তো আপনার লাভ বেশি আসতেছে। খরচ কি ওইটার মধ্যেই হয়েছে?
এখন আমার ভাগ্যে ভাগ্যে আল্লাহ আনিয়া বাচ্চা দিছে তো একটু দাম বেশি।
আহ তাহলে খরচ কি ওইটার মধ্যেই হয়েছে এটাতে?
একই একই খরচ, একই খাবার দিই।
খাওয়া খরচ। আচ্ছা, তাহলে আপনার এটাতে তো আপনার লাভ হচ্ছে অনেকটাই বেশি আসতেছে এই চার মাসে।
হুম,
আচ্ছা, এরপরে আপনার এই যে এটা, এটা তো মনে হয় গাব দেখতেছি, এটারও বাচ্চা আছে?
না না, এটারও বাচ্চা আছে ভাই, ওই যে ওইটা। হুম,
ও বাবা, চেহারা দেখে তো আমার মনে হলো যে এটা গাভিন হয়েছে, অথচ বাচ্চা আছে না।
না ভাই,
কোনটা বাচ্চা এটা?
ওই যে ওইটা বাচ্চা।
ওই ওটা।
হুম,
আচ্ছা, এটা কতদিন আগে কিনা?
এটা আমার প্রায় দুই বছর হচ্ছে, দুই বছর।
দুই বছর। ও, তাহলে এটা থেকে আরো বাচ্চা নিছেন?
এটা আমি কিনছিলাম, ওই যে আমার বড় ষাঁড়টা আছে, ওই ষাঁড় সহ আমি কিনছিলাম বিরাশি হাজার, বিরাশি হাজার কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, বিরাশি হাজার।
ও থাকা অবস্থায় এ আবার বাচ্চা দিছে একটা, বাচ্চাটা আমি বেচছি সাতাশ হাজার দিয়ে।
হুম। ও, মানে এর বাচ্চাটা সাতাশ হাজার দিয়ে বিক্রি করেছেন, আবার ষাঁড়টা রয়েছে, ষাঁড়টা আছে, আবার এই গাভীটা আছে।
ষাটটা আছে
এটা কত দিয়ে কিনা ছিল আপনার?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। এখন বিক্রি করলে কত হবে? খালি এটাই যদি বিক্রি করেন
এটা বেচলে পঁয়ষট্টি পর্যন্ত বেচলে,
পঁয়ষট্টি, তাহলে বিরাশি দিয়ে কিনা পঁয়ষট্টি, এটা এখনই বিক্রি হবে বাইশ হাজার টাকা দিয়ে একটা বাছুর গরু বিক্রি করেছে। আর এটা সাতাশ হাজার টাকা দিয়ে।
সাতাশ হাজার বেচছি, সাতাশ।
আর এটার যে ষাঁড় গরুটা আছে ওটা এখন কত হবে?
ওটা ভাই আমি সামনের ঈদে তুলছিলাম, তো এই সময় যে ঈদ গেল গেল ওই ঈদে আমি তুলছিলাম একশো পঁচিশ পর্যন্ত দাম বলে, আমি দিইনি।
হ্যাঁ, মানে গত ঈদে, সামনে না গত ঈদে যেটা ঈদ গেল, হ্যাঁ বলেছে। আর এটা সামনে ঈদে বিক্রি করবেন, মানে পঁচিশ সালের ঈদে বিক্রি করবেন।
সামনের ঈদে পঁচিশ সালের ঈদে আমি একটা টার্গেট করছি,
আহ কত কত টার্গেট নিছেন বিক্রি করার?
আর দুইশো পাঁচ টার্গেট করছি আমি।
দুশো পার, দুই লাখ পার।
আল্লাহ কি করে দেখা যাক,
যে অবস্থা দেখতেছি দুই লাখ পার তো আল্লাহর রহমতে হওয়ার কথা, ওইটাই তো।
আল্লাহর উপর দিয়ে তো হাত বাড়া যাবে না।
আচ্ছা, যাই হোক, এটা থেকে তো এই গরুটা থেকে তো আপনি ভালো লাভবান আছেন। তারপরে এইটা, এই গরুগুলোর একটু আপনি বিবরণ দেন, কত দিয়ে কিনা এবং
এই গরুটা আমার বহুদিনের ভাই, আমার গোয়ালে কোনো গরু ছিল না, এই গরুটা ছিল আমাদের গোয়ালে।
হুম
মানে আব্বা এক পর্যায়ে এক দেনাত পড়ে সব গরু বেচছিল আমাদের। এই গরুটা ছিল আমাদের বারোটা গরুর মধ্যে, তার মধ্যে এটা বেচছিল। তো আমি তখন ছোট, তখন আমি তরকারির দোকান করতেছিলাম। তা আব্বাকে আমি বললাম, আব্বা এই গরুটা আমি দিব না। যারা কিনছে তাদের সঙ্গে আর আব্বা দুটা কথা বলতে পারে নাই, বলছে আমি বেচেছি, আমি আর ফেরত নিতে পারবো না। তো আমারই চাচাই নিয়েছিল, এক চাচা গ্রাম সম্পর্কে, সে বলছিল যে না গ্রাম বাড়িতে আমি আর গরু দিব না, মানে লাভ বেশি হবে ওই জন্য দিবে না। তা আমরা আবার তখন সচল আসলে বিরামপুরের হাট, বিরামপুরের হাটে গেলাম, যাই এই গরুটা আমরা উনিশ হাজার টাকাতে নিয়ে আসলাম। এই গরুটা আমাদের বাসায় আসে নয়টা বিয়ান দিল, নয়টা বিয়ান দেওয়ার পর দিছে আবার গাব হয়েছে।
নয়টা বিয়ান অলরেডি দিছে, আবার গা হয়েছে, মাশাআল্লাহ।
এটা কোনো কিনা নয় আমাদের বাসায়, আবার ফির কিনাও বেচছিলাম, আবার কিনছি উনিশ হাজার দিয়ে।
ওই আবার কিনা, মানে বিক্রি করে কিনা। আচ্ছা, যাই হোক, এখন এই এটা এটা তো হলো ষাঁড় গরু, এটা কোথায়?
এটা এটা এটারই বাচ্চা।
এটারই বাচ্চা।
হুম,
আহ এটার বয়স কত হলো?
এটার বয়স হচ্ছে নয় মাস, নয় মাস।
আচ্ছা, নয় মাস। এটা কত হতে পারে দাম?
এটা মোটামুটি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার না? আচ্ছা, এখন এই যে আমরা একটু এই দিকে আসি। হ্যাঁ ভাই, তাহলে আপনার এই যে এটা, এটা তো বকনা বাছুর,
এটা বগনা বাছুর, এটার বাচ্চা, এটা মা, এর মা এটা।
এটার বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার বয়স কত হয়েছে?
এটার বয়স হচ্ছে মনে করেন পনেরো মাস।
পনেরো মাস। তাহলে এটার দাম কেমন আসতে পারে?
এটা মনে হয় আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আর এটা কতদিন আগে কিনা নাকি
এটা কিনছিলাম, এটাও আমি গাব কিনছিলাম, এটা গাব কিনছিলাম আমি চল্লিশ হাজার দিয়ে।
কিনছিলেন? কতদিন আগে? চল্লিশ হাজার। কতদিন আগে কিনছিলেন?
চল্লিশ হাজার দুই বছর হলো, দুই বছরে এর আমি দুইটা বাচ্চা বেচছি, ওই দুই বছরেই দুইটা বাচ্চা পাইছি।
বিক্রি করছিলেন?
আর এ যখন নিছি প্রথম অবস্থা তখন গাব ছিল, আমার বাসায় এসে তিন দিন পরেই বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পনেরো দিন পরে আবার গাব।
হ্যাঁ, আচ্ছা,
মানে এই যে ওই যে বাচ্চা, এই যে বাচ্চা, বুঝতে পারছেন, বছর পার হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাও বাচ্চা, এটাও বাচ্চা।
হ্যাঁ, তিন বছর চলেছে, চারটা বাচ্চা পাইছি আমি।
তিন বছর চলে, তিন বছরের মধ্যে চারটা বাচ্চা। গাভিন যেহেতু কিনে নিয়ে আসছিলেন সে সে আচ্ছা আচ্ছা, তাহলে তো এই গরুটা থেকে আপনি ভালো একটা লাভবান আছেন।
হুম হুম সে অনুযায়ী
আচ্ছা, যাই হোক, এখন আমি আপনার এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলার দিকে একটু যাব, ওগুলোর একটু বিবরণ নিব। তো চলেন তাহলে আমরা ওই গোয়ালে একটু যাই।
গোয়ালে ঢুকা যাবে না ভাই, ভয় পাবে, একটু সাইড করে।
দর্শক আসেন, আপনি ঢুকতে পারবেন না?
আমি ঢুকতে পারবো, সমস্যা নেই, আপনারা একটু দূরে থাকেন।
আপনি ঢোকেন, আমি আমি সাইডে থাকবো, তো আমার ছোট এড়া দে। তো ভাই, আপনার এই যে যে গরুটা আপনি এখন ধরতেছেন, ঘাস সত্তায় দিতেছেন, এই গরুটা বয়স কত?
হ্যাঁ হ্যাঁ বলুন। বয়স এটা তিন বছর ভাই,
তিন বছর। তো এটা কি আপনার বাড়ির গরুর না কিনা?
তিন বছর পূর্ণ হয় না, চলতেছে তিন বছর।
বাড়ির গরুর বাছুর ছিল না কিনা?
এটা আমার একটা গাভী ছিল, ওই গাভীর বাচ্চা।
ওই গাভীর বাচ্চা। আচ্ছা, তাহলে এটার এখন কেমন দাম আসতে পারে? এটা
এটা দাম আসতে পারে একশো বিশ।
এক লাখ বিশ।
হুম,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, ষাঁড় গরু। আচ্ছা, তারপরে এই যে এটা,
এটাও মনে করেন বছর তিনে কি হচ্ছে, চলতেছে, তিন বছরই চলতেছে, একই বয়সে।
তিন বছর, একই বয়সেরই। আচ্ছা, তো এটা এখন কয় দাঁত দাঁতিছে কি?
দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তো এটার দাম কেমন আসতে পারে?
এটা এটার সাথে একটু বেশি আসতে পারে, পঁয়ত্রিশ চল্লিশ।
কত? পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, তারপরে আপনার এটার পাশেরটা একটু, তো ভাই আপনার এই এই গরুটার বয়স কেমন? এই ষাঁড় গরুটা
এই গরুটা বয়স আমি সঠিক বলতে পারবো না, এটা আমার কিনা।
এটা কিনা কত কিনছিলেন?
এটা কিনছিলাম রোজা পনেরোটা সতেরোটা যায়, আমি কিনছিলাম পঞ্চাশ হাজার
হ্যাঁ, পঞ্চাশ হাজার। তাহলে তো রমজান মাসে কিনছেন, তাহলে পঞ্চাশ দিয়ে এখন বিক্রি করলে কত হবে?
রমজানে, পঞ্চাশ দিন। এখন কিনলে বেচলে প্রায় আশির কাছাকাছি।
আশির কাছাকাছি। এই ছয় মাসে আপনার এর পিছনে খরচা কেমন আছে?
ছয় মাসে ধরেন তেমন লাভ আসছে না এই গরুটাতে আমার, পনেরো ষোলো হাজার টাকা খাই ফেলেছে।
পনেরো ষোলো হাজার। আচ্ছা, তারপরে আমি এখন এই এই গরুটাতে আসি। এই গরুটা তো একটা সুন্দর গরু, সব দেশি ষাঁড় আপনার, অনেক সুন্দর সুন্দর। এই এই গরুটা কি আপনার কিনা না বাড়ি?
এই গরুটা কিনা এক মাস হচ্ছে, এক মাস।
কিনা। কতদিন হলো কিনা? মাত্র এক মাস। কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছিলাম ছিয়াশি হাজার ভাই, ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। আহ এই এক মাস হচ্ছে, এখন বিক্রি করলে কত হবে?
এখন একশো এর কাছাকাছি বেচা হবে।
এক লাখ। তাহলে এক মাসে খাওয়াইছেন কয় টাকা?
এই ধরেন পাঁচ হাজার খাইছে, পাঁচ হাজার,
পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার খাইলে যদি কত কিনে বললেন?
ছিয়াশি, একানব্বই,
ছিয়াশি, পাঁচ খাইলে একানব্বই, নয় হাজার টাকা লাভ এক মাসে।
নয় হাজার।
তাই এটা সেল দেওয়ার চিন্তা ভাবনা কখন?
সামনে দিবি
ঈদে। এটা বয়স কত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এখন আপনার এই গরুগুলাকে, গাভী গরু এবং ষাঁড় গরু, এগুলোকে তো আপনারা আলাদা আলাদা ভাবে খাবার দিচ্ছেন নাকি?
না ভাই না, একই খাদ্য সবগুলাই
একই খাদ্য, বাট এটার পরিমাণ আলাদা, ওগুলোর পরিমাণ আলাদা, এরকম না?
না, একই পরিমাণে দেই আমি, একই পরিমাণে।
একই পরিমাণে দেন? আচ্ছা, তাহলে আপনি এই গরুগুলোকে, ষাঁড় গরুগুলোকে আপনি কি ধরনের খাদ্য কতটুকু দিচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন আমি এই খুদি ভাত পাক করে ধরেন এই চারটা গরু দেড় কেজি খুদের ভাত দুইবার খাওয়াই আমি, সকালে এবং বৈকাল চারটা পাঁচটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আর কি
এর মধ্যে ভুসি আছে, ভুসি ধরেন আমি বেশি দিন ধরে লালন পালন করি, মাত্রা কম করে খাওয়াই, মানে ধীরে ধীরে ওর শরীরটা গঠন হয়ে ওঠে।
ভুসি কতটুকু করে দিচ্ছেন? আচ্ছা, এই আচ্ছা আপনি এই গরুগুলোকে একটু বেশি সময় লালন পালন করেন, মানে অনেকেই রাখে তিন মাস বা চার মাস, এরকম না, আপনি আরো বেশি সময় রাখেন,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দরকার না হলে ছয় মাস বা এক বছরের পর আমি বেশি, হ্যাঁ,
বিক্রি করেন, এই জন্য খাদ্যটা আপনি কম কম করে দেন।
কম কম করে দিই।
আচ্ছা, তাহলে কতটুকু করে দিচ্ছেন বলেন?
মনে করেন আড়াইশো গ্রাম ভুসি,
হুম,
একবার, দুইবারে আধা কেজি, খুদের ভাত মনে করেন আধা কেজি, এটাই, আর অন্য কিছু নয়।
হুম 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 ও, আর অন্য কিছু নাই।
না,
আচ্ছা, এখন আমি তো ষাঁড় গরুর আপনার খাবারের এই ইয়া শুনলাম, আপনার হচ্ছে গাই গরু তো একই একই খাবারই দিচ্ছেন।
একই খাবার, একই খাবার
আচ্ছা, এই গরুগুলো লালন পালন করে আপনার বাৎসরিক কেমন আয় হয়?
ভাই। সেটা তো আমরা হিসাব করি না, আমাদের আবাদ সবাদ যা করি ওটাতে আমি একটু ছোটখাটো ব্যবসা করি গরুরই, ওটাতে খাওয়াই। বছর শেষে দেখা গেল যে এক লাখ বা পঞ্চাশ হাজার কাজকর্ম করে খায় দায় বাঁচলো, এটাই, আর অন্য কিছু নেই।
আচ্ছা, এই যে পনেরোটা গরুতে, মানে পনেরোটা গরু, পনেরোটা গরু আপনার বাছুর, বাছুরই তো মনে করেন মাশাআল্লাহ চার পাঁচটা বিক্রি হয় বছরে, আবার এই ষাঁড় গরুগুলা তো লালন পালন করতেছেন, তো সব মিলে মোটামুটি একটা আহ ভালো ধরনের একটা মুনাফায় তো আসার কথা,
সুখে শান্তিতে খাই সবাই মিলে, এই। অবশ্যই অবশ্যই। বছরে মুনাফা হিসাব করলে এটা দেখা যাবে দুই লাখ বা এক লক্ষ আশি বা দুই লক্ষ বিশ এরকম আসতে পারে, এরকম আসতে পারে।
এরকম আসতে পারে। আচ্ছা, তাহলে গরুগুলোকে আপনি এই ধরনের খাদ্য দিচ্ছেন, মানে এর থেকে বেশি কিছু খাওয়ান না?
হুম, না না না,
তো ওই গাভী গরু এগুলোতে সব সেমই।
সবগুলাই সবগুলাই সেম।
তাহলে আপনার এই বা পনেরোটা গরুতে পার দিন প্রতিদিন কেমন খরচা হয় প্রতিদিনে?
প্রতিদিনের এটা হিসাব তো আমি করি না, তবে না পনেরো দিনে আমার ভুসি বস্তা যায় পাঁচটা,
পনেরো দিনে পাঁচটা।
পাঁচটা, আর এর মধ্যে খুদ যায় মনে করেন একশো কেজির মতো।
আচ্ছা,
আমি তো বেশি খাওয়াই না, হালকা পাতলা করে খাওয়াই। এর মধ্যে হয়তো ওই যে গাভীর জন্য ওষুধ টষুধ লাগে, গরুর কোনো সমস্যা হয়, এটা মাসে এক কাঁচা ঘাস ওই খ্যাড়ের সঙ্গে একটু অল্প চাষ করা আছে।
ওষুধ তো লাগবে। আর কাঁচা ঘাস খাওয়ান না? কাঁচা ঘাস কি চাষ করা আছে? কতটুকু জমি?
আমার চোদ্দ পনেরো শতক
চোদ্দ পনেরো শতাংশ। তো কাঁচা ঘাস কি ওই খড়ের সঙ্গে মিক্স করে খাওয়ান,
মিক্স করে খাওয়াই হয়, ছানি কেটে হয়।
ছানি কেটে? আচ্ছা, তাহলে আপনার এই গরুগুলো থেকে বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা আসে এরকম, নাকি দুই লক্ষ, দুই থেকে দুই থেকে আড়াই লক্ষ,
হুম, প্রচন্ড খরচ হয় ভাই। যদি তিন মাসের একটা কোর্স নিয়ে গরু বেচা যায় তাহলে এই চারটার মাঝে মনে করেন তিন মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাবে।
তিরিশ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হলে তো লাভ হয়।
লাভ আসবে, লাভ আসবে, কিন্তু ওই যে হাটত যাওয়া কিনা, আবার ঢোকা, কত গরু আসে খায় না, আবার খাতেই পনেরো দিন লাগে, ওর চিকিৎসা করতে সারতেই লাগে। তাহলে অত অল্প সময়ের মধ্যে বেচে পাঁচ হাজারের জন্য বেচলাম লাভে, আবার দেখা গেল হাটে গেলাম দুই হাজার খরচ। তো ওটাই পাঁচ হাজার লাভ না করে আমি বেশি দিনের কোর্স নিয়ে বেশি আমার একটা গরু পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার এরকম আসলো। আর বাড়ির কিছু সৌদাপাতি আছে বেচলাম, আমি ব্যবসার কিছু আয় রোজগারের টাকা দিয়ে খাদ্য কিনলাম, বছর শেষে বেশি, এটাই আমার কাজে লাগে ভাই, এটাই এটাই বেনিফিট।
এটাই আপনার বেনিফিট। দর্শক, উনি ওনার গরু প্রতিপালনের যে গরু লালন পালনের যে পদ্ধতি সেটা তো ওনার মুখ থেকে শুনলেন। তো দর্শক, গরু আপনারা এইভাবে লালন পালন করতে পারেন। ওনার হচ্ছে গাই বাছুর প্লাস হচ্ছে মোটা তাজাকরণ, মানে ষাঁড় গরু পালন, গাই বাছুর প্লাস ষাঁড় গরু পালনের খামার। তো এখানে টোটাল পনেরোটি গরু রয়েছে। পনেরোটি গরুতে ওনার কি পরিমাণে খরচা হয় ওনার কাছ থেকে শুনলেন। তো দর্শক, আপনারা এভাবে করতে পারেন, এভাবে আপনারাও খামার করতে পারেন, শুরু করতে পারেন। তবে ভাই, যদি কেউ নতুন করে খামার শুরু করতে চায় তাদের ক্ষেত্রে মানে কিভাবে শুরু করা উচিত? দেশি গাভী গরু দিয়ে শুরু করা উচিত নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করা উচিত? আপনি কি মনে করেন?
ভাই মানুষ তো বহু প্রকার গরু পালে, তো আমি যেটা পালি এটাই আমার।
একটু আপনি যদি কেউ নতুন করে খামার শুরু করতে চায় তাহলে কি গরু দিয়ে শুরু করা উচিত আপনি মনে করেন?
ভাই বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন অভিজ্ঞতা।
আপনার এই অভিজ্ঞতার আলোকে, তারপর আপনার অভিজ্ঞতা কি বলে,
আমার অভিজ্ঞতায় আমি বলি যে দেশাল গরু আমাদের মধ্যবিত্ত লোকের জন্য দেশাল গরুই ভালো।
গাই না ষাঁড়?
গাভী অথবা বকনা গরু, সে যদি চায় যে আমি ওকে গাভী বানাবো, বীজ দিতে পারে, সে বেশি সময় লাগবে, লাভ বেশি আসবে। আর যদি বলে না আমি মোটা তাজা করে বেচবো, তাহলে সে তাজা করে বেচতে পারে, তাতে টাকা কম, তাই রোজগার বেশি হবে। আর যদি বলে না আমার ক্যাশ বেশি, আমি দুধ বেচবো, বড় আমার গরুর জায়গা থোয়ার জায়গা আছে, সেক্ষেত্রে সে বড় ওই যে ফিজিয়ান আছে, তারপর অস্ট্রেলিয়া আছে, এই ধরনের গরু পালতে পারে।
তাহলে প্রথমে দেশি গরু দিয়ে শুরু করাই ভালো,
দেশি দেশি দেশিতে করে যদি ওর অভিজ্ঞতাটা হয়, অভিজ্ঞতা হতে হতে সে ওকার জ্ঞান দেওয়া লাগবে না, ও নিজের থেকে জ্ঞান পাওয়া যাবে। আর যদি হঠাৎ করে একটা বড় গরু নিয়ে আসলো, দেখা গেল দুধ হয় বিশ লিটার, গরু আমাদের দেশি প্রজননে দুই একবার বা দুবার, সেই গরুটা দুতে হবে পাঁচবার বা ছয়বার পর্যায়ক্রমে, ওর তলা অবস্থা দেখে। সে যদি না বোঝে, দেখা গেল স্ট্রোক করে ফেলালো, বাট স্ট্রোক হয়ে যায়, হ্যাঁ কানা হয়ে যাবে।
ম্যাস্টাইটিস হয়ে যায়।
আবার যদি ওই বাটের চিকিৎসা ঠিক মতো না হয়, গরুটা স্ট্রোক করে মারা যেতে পারে। সে যদি অল্প পুঁজি নিয়ে নামে তো ওখান থেকে ওর শেষ। ওই জন্য আমি বলতেছি যে দেশাল গরু নাও এবং নিজের অভিজ্ঞতা বাড়াও, তারপর গরু পালো, এটাই আমার কথা।
দেশি গাভী গরু দিয়ে। তো দর্শক, আপনারা শুনতে পারলেন আপনারা শুনতে পেলেন যে গরুর খামার দেশি গাভী গরু দিয়ে শুরু করাই ভালো, সেটা দুইটা হোক বা তিনটা হোক। তো দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।